আচ্ছা, class 10-এর স্টুডেন্টসরা তোমরা দেখে নাও, তোমাদের টেস্ট পরীক্ষার হয়ে গিয়েছে। তারপরে আমি তোমাদের জন্য কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন পেপার দিয়ে দিচ্ছি, এগুলো তোমরা ভালো ভালো করে প্র্যাকটিস করবে। দেখো, প্রথমে ক বিভাগ থেকে বেশ কিছু এমসিকিউ দিলাম, এই এমসিকিউগুলো প্র্যাকটিস করবে তোমরা, ঠিক আছে। এই পনেরোটা এমসিকিউ দিলাম তোমাদের, যেরকম নর্মাল তোমাদের কোশ্চেন পেপারে থাকে। আচ্ছা, তারপর আমি খ বিভাগের প্রশ্ন দিচ্ছি। দেখো, সৌরকোষ কী দিয়ে তৈরি, জেট প্লেনগুলি কোন স্তরে চলাচল করে, তার সঙ্গে অথবা তাপন মূল্যের একক কী, মোলার গ্যাস ধ্রুবক বলতে কী বোঝো, গেলুসাকের গ্যাস আয়তন সূত্রটি বিবৃত করো, সিজিএস প্রতি চাপের একক কী, ভিট্রিয়াস হিউমার কী, দাড়ি কামানোর জন্য কোন দর্পণ ব্যবহার করা হয়, তেজস্ক্রিয়তার একক কী। একটা ম্যাচিং যেরকম থাকে, এখানে একটা ম্যাচিংও দেওয়া হয়েছে, দেখো না ভালো করে ম্যাচিংটা, ঠিক আছে। তার সঙ্গে দেখো আছে তরলের আপাত প্রসারণ এবং মাতৃপ্রসারণ গুণাঙ্কের মধ্যে সংকেত কী, ওহমের সূত্র বিবৃত করো, বিভব প্রভেদ কী, হাইড্রোজেনকে দুষ্ট মৌল কেন বলা হয়, সত্য মিথ্যা লেখো, পর্যায় সারণীতে মৌলের আনুভূমিক সারিগুলি থাকে সেগুলিকে পর্যায় বলে, অ্যানোড মাঠ কি, এন টু প্রস্তুতিতে অ্যামোনিয়াম নাইট্রেটকে কেন উত্তপ্ত করা হয় না, ধূমায়মান সালফিউরিক অ্যাসিডের সংকেত লেখো, নিচে জৈব যৌগটি আইইউপিএসি নাম লেখো, এলপিজির প্রধান উপাদান কি, নিচে সত্য মিথ্যাটি লেখো, ডিসি প্রবাহ সর্বদা বর্তনীতে ব্যাটারি ধনাত্মক মেরু ঋণাত্মক মেরুর দিকে হয়, আর অ্যালুমিনিয়াম নিষ্কাশনে গ্রাফাইট কী হিসেবে ব্যবহৃত হয়, অ্যানোড না ক্যাথোড। হয়ে গেল খ বিভাগটা। এরপর আছে গ বিভাগ। গ বিভাগে তোমরা জানো এখানে দু মার্কসের নটা কোশ্চেন থাকবে, তার সঙ্গে অথবাও থাকবে, দেখে নাও। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, অ্যাম্পোরান সন্তরণ নিয়ম, ডিনেচার স্পিরিট, মিথেনের দুটি ব্যবহার, এসব কোশ্চেন দিচ্ছি। একটা অঙ্কও রয়েছে দেখো তিন পয়েন্ট তিনের এবং তার অথবাতে একটা অঙ্ক আছে, গ্যাসের অঙ্ক, প্রতিসরণের দুটি সূত্র দেখো, প্রতিসরণের একটা অঙ্ক দিয়েছি, অ্যামোনিয়ার ইলেকট্রন ডট গঠন, এনএসিএল তড়িৎ পরিবহন করলেও কঠিন অবস্থায় করে না কেন, গলিত অবস্থায় করে, তড়িৎযোজী সমযোজী যৌগ শনাক্ত করো, প্যাটিনা কি রাসায়নিক সংকেত লেখো, মরচে পড়া নিবারণের দুটি উপায় লেখো, হলুদ বর্ণের ফেরিক ক্লোরাইড দ্রবণে এনএ ফোর এইচ ফোর যোগ করলে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটে, একই ব্যাপার, অ্যামোনিয়া গ্যাস চালনা করলে জলে গেলে এনএইচ ফোর এইচই হয়, সেটা একই জিনিস, যে কোনো একটা লিখবে, একই ব্যাপার। বায়োগ্যাস কি দুটি ব্যবহার লেখো, জীবাশ্ম জ্বালানি বলতে কী বোঝো, এটি সংরক্ষণের দুটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। এটা গেল গ বিভাগ। এবার লাস্ট তিন মার্কসের কোশ্চেন অর্থাৎ ঘ বিভাগ। ঘ বিভাগ থেকে কিন্তু আমি খুব বেছে বেছে এবছরের আমার যেটা মনে হয়েছে, আমি আগেও একটা ভিডিও তোমাদের দিয়েছি এবং এটাও দিলাম, যেগুলো এবছরের প্রমাণে আসতে পারে আমি সেগুলো দিয়েছি, একটু দেখে নাও কোশ্চেনগুলো ভালো করে, বড় কোশ্চেনের মধ্যে এগুলো ভালো করে পড়বে তোমরা, প্র্যাকটিস করবে অবশ্যই।
দেখতে থাকো ভালো করে এই কোশ্চেনগুলো প্রত্যেকটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও দরকার হলে, ঠিক আছে? তাহলে মোটামুটিভাবে তোমরা এই ধরনের কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করো। আশা করছি এই টাইপের উপরই কোশ্চেন মোটামুটি তোমরা পাবে। আমি আরও দু একটা ভিডিও ছাড়বো মাধ্যমিকের আগে, এটা একটা করে দিলাম, এর আগেও একটা করে দিয়েছি, অবশ্যই তোমরা দেখেছো, ঠিক আছে? সবাই ভালো থেকো।